আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একদম দোকানের মতো কিন্তু নরম তুলতুলে রসালো কালো জাম মিষ্টি রেসিপিটা শেয়ার করব। তাও আবার আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, আপনারা যে কেউ কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে পারবেন একবার দেখাতেই। যারা কিনা নতুন তারাও কিন্তু এইভাবে মিষ্টি তৈরি করলে তাদের মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্ট হবে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমরা শিরাটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ চিনি, 2 কাপ পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে জাল করে নিব। এখানে কিন্তু আমরা চিনিটাকে জাল করে একদম বেশি ঘন করে ফেলবো না, এটাকে 1 থেকে 2টা বলক তুলেই কিন্তু একটা সাইডে রেখে দিব। এখানে আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা শিরাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে মিষ্টির জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দিয়েছি হাফ কাপ খোলা আটা, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও নিতে পারেন। হাফ কাপের চাইতে একটু কম দিয়েছি গুঁড়া দুধ, আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি এখানে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দেইনি। সব কিছু একসাথে একটু চেলে নিচ্ছি, চেলে নিলে মিষ্টিটা ভালো হয়। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু দুধ দিয়ে এটাকে গুলিয়ে নেব। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে কিন্তু কাঁচা ডিমটাও দিয়ে তারপরে মিষ্টির ডোটা তৈরি করে নিতে পারেন। মিষ্টি তৈরি করার জন্য এখানে আমাদের একদম একটু সফট আঠালো ডো লাগবে মিষ্টি তৈরি করার জন্য। একদম যদি আপনি প্রথমেই টাইট করে ডোটা তৈরি করে নেন তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এই মিষ্টিটা খেতে যাতে আর একটু ভালো লাগে তার জন্য এখানে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এখন চামচের সাহায্যে হাতে লেগে থাকা ডোটা তুলে নিচ্ছি। আর আমি হাতটা ক্লিন করে নিয়ে আসছি। ক্লিন করে এসে এখন আমি হাতে একটু ঘি মেখে নেব। এখন আমরা মিষ্টিটা তৈরি করে নেব। এই ঘিটা মেখে নিলে মিষ্টিটা তৈরি করতে খুবই সুবিধা হয়। এখন পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। তারপরে আমি হাত দিয়ে একটু মুঠো করে গোল করে লম্বালম্বি করে কালো জাম আকারে মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল করে নিতে পারেন। এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। মিষ্টি তৈরি করার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে মিষ্টির গায়ে কোনো রকম ফাটল না থাকে। এখন আমি চুলায় কিন্তু তেল গরম করা বসিয়ে দিয়েছি। তেলটা যখন একদম হালকা গরম চলে আসবে তখন কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলা দেওয়ার কিছুক্ষণ পরই দেখবেন এগুলা নিজে নিজে কিন্তু তেলের উপরে ভাসতে শুরু করে দেবে। তখন কিন্তু আপনি চাইলে একটু হালকা হাতে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে পারেন। আর মিষ্টিগুলা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচ রেখে কিন্তু এগুলা ভাজতে হবে। মাশাআল্লাহ দেখুন মিষ্টিগুলা কত সুন্দর ফুলকো হয়েছে। এখন মিডিয়াম আঁচ রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে এইগুলো ভেজে নেব যাতে প্রত্যেকটা সাইড খুব সুন্দরভাবে কালার চলে আসে। মিষ্টিগুলো দেখবেন 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলে মিষ্টিটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই তো এখানে কিন্তু আমার মিষ্টিটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর চলে এসেছে। এখন চুলা থেকে আমি সবগুলো মিষ্টি নামিয়ে নিচ্ছি।
এখানে এখন আমরা মিষ্টিগুলো শিরায় দিয়ে নিব। আর আমি মিষ্টিটা কিন্তু একদম গরম শিরাতে দিব না, আমি যাতে আঙ্গুল দিয়ে ধরতে পারি ওইরকম গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দিয়ে নিব। এখানে মিষ্টিটা থাকবে একদম গরম আর শিরাটা থাকবে যাতে আপনি হাত দিয়ে সইতে পারেন ওইরকম অবস্থা। মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ, মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ শিরার নিচে চলে গেছে আর কতটা রসালো হয়েছে আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর দেখুন এর ভেতর থেকে কতটা রস বের হচ্ছে। আপনারা যদি বাসায় একবার আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না এটা কতটা মজা হয়েছিল খেতে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে এটা কতটা নরম সফট তুলতুলে হয়েছে। আর ভিতরটা দেখুন এটা কতটা রসালো। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।